নমস্কার, বেঙ্গল টিভিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। নির্বাচনের সাতকাহন নির্বাচন দু হাজার উনিশ নিয়ে আজকে আমাদের আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের স্টুডিওতে শাহানুর মণ্ডল। শাহানুর ভাই সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, শাহানুর ভাই রাজনীতি শুরু করেছিলেন একেবারে পঞ্চায়েত স্তর থেকে। প্রথমে তিনি গ্রামসভার সদস্য হয়ে উপপ্রধান হন, তারপরে জেলা পরিষদে উনি তেতাল্লিশ হাজারেরও বেশি ভোটে নির্বাচিত হয়ে এবছর উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য। শাহানুর মণ্ডল দাদা, আপনাকে নমস্কার। নির্বাচনের ঘন্টা বেজে গেছে, আপনি জেলার একজন দায়িত্বপূর্ণ নেতা, দল আপনার ওপর আস্থা রাখে। আপনি এই নির্বাচনটাকে নিয়ে কি ভাবছেন? এবছরের যে নির্বাচন, আপনাদের বসিরহাট লোকসভা কেন্দ্রের এই কেন্দ্রটাকে নিয়ে নির্বাচন নিয়ে আপনাদের ভাবনাটা এই মুহূর্তে কি আছে?
অ্যাকচুয়ালি এই মুহূর্তে কোনো ভাবনা বলতে আমরা জিতবো অনেক ভোটে, কোনো টেনশন নেই আমাদের, অনেক ব্যবধানে জিতবো।
মানে আপনারা আশা করছেন গতবারের চেয়েও ব্যবধান বাড়বে? না, আমার আর একটা প্রশ্ন আছে এখানে। এখান থেকে ধরুন নির্বাচিত সাংসদ ছিলেন ইদ্রিস আলী, দল এবার তাকে প্রার্থী করলো না, এর কি কোনো প্রভাব পড়বে বলে আপনার মনে হয়?
অ্যাকচুয়ালি যখন তৃণমূল যারা করে তারা প্রার্থী দেখে না, তারা মমতা দিদিকে দেখেই ভোটটা দেয়। আমরা দিদিকে দেখেই ভোট করি, আর যারা ভোটটাই করে প্রার্থী যেই হোক না কেন, সিম্বল জোড়াফুল, প্রার্থী একটাই দিদি।
ও, তার মানে আপনিও এই একইভাবে বলছেন যে প্রার্থী যেই হোক, আমাদের প্রার্থী একজনই মমতা ব্যানার্জি এবং সিম্বল জোড়া ফুল। তো এবারে আপনাদের প্রার্থী হয়েছেন চলচ্চিত্র তারকা নুসরত জাহান। নুসরতের অন্য জগৎ থেকে রাজনীতিতে পা দেওয়া এবং সরাসরি একটা সংসদীয় নির্বাচনে অংশগ্রহণ করা, এটা খুব সহজ হবে বলে আপনি মনে করছেন?
সহজ হবে, সমস্যা নেই।
বিশেষ করে দীর্ঘদিন বামপন্থী ভোটার একটা বড় অংশ কিন্তু বসিরহাটে আছে। বসিরহাটের বিধানসভা থেকেও কিন্তু ভারতীয় জনতা পার্টি এখান থেকে জিতেছিল। এই সবগুলো মিলিয়ে আপনারা মনে হচ্ছে নির্বাচনটা খুব সহজ হবে বলে মনে হচ্ছে?
আমাদের কাছে তো সহজ মনে হচ্ছে, কোনো চাপ নেই।
ঠিক আছে, আপনি আপনার এই নির্বাচনে আপনার কীরকম ভূমিকা?
অ্যাকচুয়ালি আমরা তো যেহেতু জেলা পরিষদের মেম্বার আমাদের সব গাইডলাইন বেঁধে দিয়েছে, যে যা এরিয়ায় কাজ করতে হবে, টাকি বসিরহাট, বসিরহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির ভিতরেই দায়িত্ব আমাদের। তো আমাদের এমএলএ মাননীয় দীপেন্দ্র বিশ্বাসের নেতৃত্বে আমরা টোটাল সার্বিক পঞ্চায়েত সমিতিতে দুই পৌরসভা ঝাঁপিয়ে পড়েছি। আশা করি আমাদের সাধারণ মানুষের যে সাড়া, আমাদের কোনো সমস্যা নেই। আমরা বসিরহাট বিধানসভা থেকে অনেক ভোটেই জিতব।
হ্যাঁ, দেখুন, আপনার আপনাদের নেতৃত্ব, আপনি যেরকম নেতৃত্ব দিচ্ছেন, আপনি জেলা পরিষদেরও একজন সদস্য এবং আপনি জেলা পরিষদে আপনার আসনে প্রায় তেতাল্লিশ হাজারেরও বেশি ভোটে জিতেছেন। ন্যাচারালি দল তো আপনার কাছে আশা করবেই। তো আপনি কি ভাবছেন যে আপনি যে ভোটে জিতেছিলেন জেলা পরিষদে আপনার এলাকা থেকে, এবারে কি ভোট আরও বেড়ে যাবে
অ্যাকচুয়ালি দেখুন, পঞ্চায়েতের ভোট আর একটা সংসদীয় ভোট অনেক,
সংসদের ভোট? না, আমি বলতে চাইছি যে আপনি জেলা পরিষদের যে অংশটুকু থেকে জিতেছেন, জেলা পরিষদের যে পার্টে আপনি প্রার্থী ছিলেন, সেই সেই জায়গাটায় আপনি কি ভাবছেন, আশা করছেন কি?
আশা করছি তো রেজাল্ট বাড়াতেই হবে।
কেন দল একটা কথা কিন্তু বলেছে যে যদি তোমার জায়গা থেকে তুমি যদি লিড না দিতে পারো তাহলে আগামীবারে প্রার্থীপদ নিয়ে ভাবতে হবে।
প্রার্থী পদ দিদি কাকে দেবে না দেবে পার্টি চিন্তা করবে, ওটা কোনো ওটা নিয়ে ওর বিষয় না।
মানে আপনারা পদের জন্য রাজনীতিতে নেই আর কি।
না, অ্যাকচুয়ালি দিদি তাকিয়ে আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, ভোট করি, অবশ্যই লিড দেবো।
ঠিক আছে, এমনি প্রচারের কি কি কর্মসূচি ভেবেছেন?
প্রচারেই অলরেডি আমরা যেহেতু একটা একটা পঞ্চায়েত সমিতির মেম্বারের আন্ডারে ছটা পাঁচটা চারটে করে গ্রামসভা আছে, তাদেরকে নিয়ে আমরা ছোট ছোট মিটিং, কর্মী মিটিং শুরু করে দিয়েছি। দেওয়াল লেখা শুরু হয়ে গেছে। যেহেতু সামনে আমাদের রোজার মাস, ভোটটা রোজার সময় পড়বে, যেহেতু পঞ্চায়েতের এলাকাগুলো মুসলিমদের সংখ্যা বেশি, সেই জন্য আমরা চাইছি সমস্ত কাজ আমরা রোজার আগেই গুছিয়ে নিই,
আচ্ছা, তার মানে প্রচারের জন্য যে পরিকল্পনা, আপনারা পুরো প্রচারটাকেই আপনারা ওই রমজান মাসের আগেই সব কমপ্লিট করে, মানে প্রচারে আপনারা সবার আগে এগিয়ে যেতে চাইছেন।
আগেই আমরা গুছিয়ে নিই, সবার এগিয়ে যেতে।
ঠিক আছে, এমনি বিরোধী যে প্রার্থীরা রয়েছে বা বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সম্বন্ধে আপনাদের কি অভিমত, কোনো বক্তব্য আছে? কারণ এই সিটটা কিন্তু এর আগে দীর্ঘদিন সিপিআই এর দখলে ছিল,
সময় ছিল দীর্ঘদিন সিপিআই যখন ছিল, কিন্তু এই মুহূর্তে তো সিপিআই কখনোই পাবে না। কারণ আমরা সিপিআইকে নিয়ে ভাবছি না, bjp নিয়েও ভাবছি না, আমরা কোনো দলকেই ভাবছি না। তৃণমূল জিতবে হান্ড্রেড পার্সেন্ট।
তবু তো নির্বাচন, এখন নির্বাচনে লড়াই, এবারে এত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী আসছে।
দেখুন দেখুন আগেরবার আমাদের সম্ভবত এক লক্ষ ন হাজার করে জিতছিল, মাননীয় ইদ্রিস আলী সাহেব জিতেছিলেন।
হ্যাঁ,
এবারে লোকসভা নির্বাচনে আমাদের প্রায় একানব্বই হাজার মতো নতুন ভোটার সেই নতুন ভোটার যারা, তারা বেশিরভাগ স্কুল স্কুলে পড়ে, কলেজে কলেজে
স্কুল কলেজে কলেজে পড়া সদ্য, মানে ভোট মানে আঠারো পেরিয়েছে এরকম।
আঠারো পেরিয়েছে। যেভাবে মমতা ব্যানার্জি কলেজ বা স্কুলে যেভাবে বাচ্চাদের স্টাইপেন্ড থেকে শুরু করে সমস্ত সাইকেল থেকে, বিশেষ করে স্কুলের শিক্ষায় শিক্ষার পিছনে যেভাবে ভালোভাবে কাজ করেছে, এই একানব্বই হাজার ভোটার থেকে আমার তো মনে হয় দু হাজার ভোটও বাইরে যাবে না।
আচ্ছা, মানে
কেন এদের মাথায় দিদির যে কাজটা অলরেডি মাথায় ঢুকে গেছে, দিদি এদের জন্য।
হ্যাঁ
আজকে যখন একটা যুবক ছেলে, সে মাসে একটা বাবার কাছ থেকে হাত খরচ চাইতে হচ্ছে না, দিদি তাকে হাত খরচটা দিচ্ছে।
হ্যাঁ,
কোথায় দিচ্ছে?
তার মানে অঙ্কের হিসেবে এই যে নতুন একানব্বই হাজার ভোটার, এই একানব্বই হাজার ভোটারের ভোটটা মানে প্রায় নব্বই শতাংশই আপনারা আশা করছেন। আচ্ছা, এ আমি আর আমি আমার যেটা আর একটা বড় প্রশ্ন ছিল যে পশ্চিমবঙ্গে নির্বাচনটা অবাধ এবং শান্তিপূর্ণ হয় না, এটা একটা অভিযোগ আছে, বিরোধী দলও করেছে, আজকে আপনারা শাসক দলে আছেন, আপনারাও যখন বিরোধী ছিলেন তখনও করেছেন। নির্বাচন কমিশনের যা হালচাল, যা খবর আমরা দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশন কিন্তু অলরেডি দশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে গেছে এবং নির্বাচনে আরও একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসছে। রাজ্যের নির্বাচনের ইতিহাসে এত ব্যাপক পরিমাণ কেন্দ্রীয় বাহিনীর সমাবেশ ঘটেনি। তো আমাদের রাজ্যে একটা কথা আছে যে ভোট হয় না, ভোট করানো হয়। তাহলে কেন্দ্রীয় বাহিনী নিয়ে কি আপনি আশা করছেন অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন হবে? কারণ এই নির্বাচনের এই অবাধ ও শান্তিপূর্ণ হয় না অভিযোগটা শুধু টিএমসির বিরুদ্ধে নয়, চৌত্রিশ বছর বাম শাসনেও এই এই অভিযোগ এসছে। সরকারে আসার পর শাসক দল এখন আপনারা আছেন, আপনাদের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। তাহলে আপনি কি মনে করেন এই এই যে কেন্দ্রীয় বাহিনী আসছে, এটা দিয়ে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন হবে?
আমার তো মনে হয় কেন্দ্রীয় বাহিনী দেওয়া মানে আমাদের তৃণমূলের লিডারদের সেফ। দেখুন, কালকের একজন মুর্শিদাবাদে আমাদের তৃণমূলের একজন একজন কর্মীকে কর্মাধ্যক্ষকে কর্মাধ্যক্ষকে কুপিয়ে খুন করা হয়েছে।
হ্যাঁ, মুর্শিদাবাদে একজন হ্যাঁ পঞ্চায়েত সমিতির প্রধানকে, কর্মাধ্যক্ষকে খুন করা হয়েছে।
অবাধ যত আপনার কেন্দ্রীয় বাহিনী থাকবে তত আমরাই সেফ থাকবো, কারণ এখানে খুনোখুনি রাজনীতি bjp করছে পশ্চিমবাংলাতে এসে।
না, আপনি এই কথাটা আপনার আমার একটু শানুর ভাই একটু আপত্তি আছে। সেফ থাকার কি আছে? মানুষের সঙ্গে থাকা, মানুষের হয়ে কাজ করা,
আমরা মানুষের জন্য গ্রামে গঞ্জে পাড়ায় ঘুরে বেড়াই, সাধারণত মানুষের সঙ্গে মিশে মিশে চলি।
হ্যাঁ, সাধারণ মানুষই তো নিরাপত্তা।
কিন্তু এই ভোটের সময় আপনারা bjp বাইরের থেকে লোক ভাড়া করে নিয়ে এসে, যেমন আমাদের বিধানসভার ভোটে দেখা গেছে, পঞ্চায়েত ভোটে দেখা গেছে, তার অনেকগুলো আপনাদের ক্যামেরা ধরা পড়ে গেছে যে ঝাড়খণ্ড থেকে বিহার থেকে লোক ঢুকিয়েছে। আমরা মনে করি যত কেন্দ্রীয় বাহিনী দেবে তত তৃণমূলের সুবিধা।
আচ্ছা, তার মানে নির্বাচনটা অবাধ শান্তিপূর্ণ হবে এটা বিশ্বাস আপনাদের।
অন্য একটু অন্য প্রসঙ্গে চলে যাই। আপনি গোটা পশ্চিমবঙ্গ, আমি শুধু বসিরহাট নিয়ে এতক্ষণ আলোচনা করছিলাম, পশ্চিমবঙ্গের অন্যান্য এবারের নির্বাচনে bjp বলছে তারা বাইশটা সিট পাবে, মমতা ব্যানার্জি বলেছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ দরকার। কি মনে হচ্ছে আপনার?
এখন দেখুন, প্রত্যেকেই স্বপ্ন দেখে, স্বপ্ন দেখার অধিকার প্রত্যেকেরই আছে, আশা প্রত্যেকেরই থাকে। আমি একজন বিজনেসম্যান, আমি সবসময় চাইবো আমার বিজনেসকে বাড়িয়ে নেওয়ার জন্য, চেষ্টা সবাই করবে। ভোট গণনার পর দেখ বোঝা যাবে কে কতটা পেলো। তবে bjp যেটা ভাবছে কখনোই পশ্চিমবাংলায় হবে না। বিজেপিতে যারা নেতৃত্ব দিচ্ছে কিংবা যারা যাচ্ছে তারা মানুষের কাছে বলবেটা কি? দীর্ঘদিন তাদের তো বিজেপির বিরুদ্ধেই তারা বলে এসছে, হঠাৎ করে কালকে গিয়ে তো আর একটা বলে খাবে না।
আচ্ছা, আপনি তো এই জেলারই নেতা, আপনিও গ্রাসরুট থেকে উঠে এসছেন, নিচু থেকে উঠে এসছেন, আজকে জেলা পরিষদের সদস্য। সুতরাং আমি জেলা পরিষদের একজন দায়িত্বশীল সদস্য হিসেবে আপনাকে জিজ্ঞেস করি, আপনারই জেলাতে তৃণমূল কংগ্রেসের এই যে ভাঙনটা হলো, অর্জুন সিং বেরিয়ে গেল, অর্জুন সিংয়ের মতো একজন খুব বড় মাপের নেতা, অর্জুন সিং সম্পর্কে আমার যা খবর এবং যা কিছু, উনি ভাটপাড়া না ব্যারাকপুর অঞ্চলের একটা এরিয়া ডমিনেট করা নেতা, এটা কি ক্ষতি হলো না?
না না, অ্যাকচুয়ালি দেখেন, দল ছিল বলে অর্জুন সিং দল ছিল, তৃণমূল ছিল, দিদির মা হাতায় ছিল, আমাদের মাননীয় আমাদের জেলা সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় হাত মাথার উপর ছিল, তাই অর্জুন সিং। আপনি দেখবেন লোকসভার পরে অর্জুন সিং নামটাই আর থাকবে না।
তার মানে অর্জুন সিংটা অর্জুন সিংয়ের বেরিয়ে যাওয়াটা খুব একটা দলের পক্ষে ক্ষতি হবে বলে আপনার মনে হয়?
আপনি দেখবেন অনাস্থা, আমার অনাস্থা এসছে, তৃণমূলই জিতবে। উনি যে পৌরসভার চেয়ারম্যান অনাস্থা, তৃণমূলই জিতবে।
ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ভাটপাড়া উনি উনি কালকে বললেন, সংবাদ মাধ্যমে বললেন যে যারা গেছে, যে একুশ জন কাউন্সিলর গেছেন, ভোটের দিন দেখবেন তারা আমাকেই ভোট দিচ্ছে।
হুম,
সেও অনেক আত্মবিশ্বাসী এবং তার বডি ল্যাঙ্গুয়েজটাও খুব, এবং জ্যোতিপ্রিয় মল্লিক এবং পার্থ ভৌমিক ওরাও খুব বলিষ্ঠভাবে বলেছেন। তার মানে একটা অন্যরকম লড়াই দেখা যেতেই পারে সেখানে। জেলার অন্য জেলার আর যে বাকি যে ব্যারাকপুর রইল, বসিরহাট রইল এবং বারাসাত রইল, জেলার তিনটে আর বনগাঁ, এই চারটে লোকসভায় কি আপনারা আশা করছেন?
আমরা চারটে লোকসভার চারটি আশা করছি,
তার মানে আপনিও বিয়াল্লিশে বিয়াল্লিশের পক্ষে।
বিয়াল্লিশে বিয়াল্লিশ পক্ষে আমরা।
শাহানুর ভাই, আপনার সাথে আজকে আলাপ আলোচনা করে খুব ভালো লাগলো, আপনাকে আত্মবিশ্বাসী দেখালো। আপনি আত্মবিশ্বাসী অর্থে আপনার নিচের তলার যারা কর্মী তারাও আত্মবিশ্বাসী হবে, আপনাকে দেখে তারা আত্মবিশ্বাসী হবে।
একশো পার্সেন্ট।
আর আজকে আমার আমাদের যারা দেখছেন আমাদের এই অনুষ্ঠান যারা দেখছেন তারাও আপনার বক্তব্য শুনে খুশি হবে। আমিও আপনার যে ইচ্ছে, আমি আপনারা আবার আমরা পরে আবার বসবো, এই নিয়ে আবার নির্বাচন নিয়ে আরও আলোচনা করব।
আমার যেটুকু জানার ছিল আপনার কাছে এবং বসিরহাট নির্বাচনে আপনাদের যে গোটা বিষয়টা আপনি যেভাবে খুলে বললেন, ভারী চমৎকার লাগলো। আমি আশা করব যে আপনার নেতৃত্বে দল লাভবান হবে এবং আগামী নির্বাচনে তার প্রভাব পড়বে। আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ। আপনি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।